Welcome to my YouTube channel. তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দ্বাদশ শ্রেণীর যে থার্ড সেমিস্টারের যে প্রথম গল্পটা রয়েছে আদরিনী, সেই গল্প প্রসঙ্গে আজকে আমি বিস্তারিত ব্যাখ্যা ও আলোচনা করব। তার আগে আমি একটু পূর্বেকার ক্লাসে চলে যাই। আমরা যখন ক্লাস দশম শ্রেণীতে পড়তাম তখন আমরা নদীর বিদ্রোহ বলে একটা যে আমাদের গল্পটা ছিল, তো সেখানে আমরা দেখেছিলাম যে একজন মানুষ কিভাবে নদীর প্রতি ব্যাকুল হতে পারে এবং নদীকে দেখার যে তার তাড়না ও বাসনা ছিল, সেই নদীকে দেখতে গিয়ে সে তার কিভাবে জীবনটাকে উৎসর্গ করেছিল তার কিন্তু কাহিনী আমরা পড়েছিলাম। তাহলে ওখানে আমরা একজন মানুষের প্রতি নদীর যে ভালোবাসা সেটা কিন্তু দেখেছিলাম। তো আজকে আমরা ঠিক একই রকম ভাবে ভিন্নভাবে ভিন্ন স্বাদের একটা গল্প পাবো, সেখানেও কিন্তু একজনের প্রতি একটা ভালোবাসার যে টান সেটা কিন্তু আমরা লক্ষ্য করব। এখানে আমরা হাতিকে কেন্দ্র করে যে জয়রাম বাবু, যে আমাদের গল্পের মেন ক্যারেক্টার, তার যে অন্তরের অন্তরাত্মার সম্পর্ক ছিল এবং এই আদরিনীর প্রতি তার যে ভালোবাসা ছিল, তা কিন্তু এই গল্পে কিন্তু প্রভাত কুমার মুখোপাধ্যায় খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে। এই গল্পটা শুরু করার আগে আমাদেরকে উৎস সম্পর্কে জানতে হবে। এটার উৎস হচ্ছে গল্পাঞ্জলি। গল্পাঞ্জলি থেকে কিন্তু নেওয়া হয়েছে। আর আমাদের এই গল্পটা লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তিনি একটা ছদ্মনাম ইউজ করতেন, সেই ছদ্মনাম হচ্ছে শ্রীমতী রাধারানী দেবী। এছাড়াও তার আরো একটা ছদ্মনাম রয়েছে শ্রী জানোয়ার চন্দ্র শর্মা। তো এই প্রভাত কুমার মুখোপাধ্যায়কে একটা আখ্যা দেওয়া হয়, তিনি বাংলার মোপাসা নামে পরিচিত। অনেক সময় আমাদের দ্বাদশ শ্রেণীর যেহেতু এটা থার্ড সেমিস্টার, তাই আমরা নতুন সিলেবাসে যেহেতু পরীক্ষা দিচ্ছি, তাই কিন্তু আমাদের কবি পরিচিতির প্রতি কিন্তু একটু জোর দিতে হবে। কারণ বলা তো যায় না, এবার কবি পরিচিতি থেকেও প্রশ্ন আসতে পারে। বলতেই তো পারে যে বাংলার মোপাসা নামে কে পরিচিত ছিলেন, তখন কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই প্রভাত কুমার মুখোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে রমা সুন্দরী, আর সেটা 1908 সালে লেখা তার বিখ্যাত একটা উপন্যাস। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর এই গল্পটা যখন আমরা পড়বো তখন কিন্তু এখানে আমরা মূলত 60টা পরিচ্ছেদ পাবো এবং এই 60টা পরিচ্ছেদকে আমি TLM এর সাহায্যে পয়েন্ট সহকারে ব্যাখ্যা করব। এবং তোমাদেরকে আশা করি তোমাদের এই ভিডিওটা অনেকটাই উপকৃত আসবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, এবং বন্ধু বান্ধবীদেরকে একটু শেয়ার করে দিবে। এইটুকু তোমাদের কাছে চাওয়া এবং পাওয়া। তো দেখো, আজকে আমরা এই গল্পের যে মূল ক্যারেক্টার, মূল চরিত্র জয়রাম মোক্তার, আমরা সর্বপ্রথম একটু মানে এই গল্পে কারা কারা রয়েছে তাদের সম্পর্কে একটু জেনে নিব। কারণ আমরা গল্পের ক্যারেক্টারগুলো সম্পর্কে যদি জেনে নিই তাহলে কিন্তু আমাদের কাছে গল্পটা বুঝতে অনেকটা সহজ হয়। তাই আমরা চেষ্টা করব গল্পের মধ্যে কারা কারা রয়েছে এবং তাদের বিশেষত্ব কি সেগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। তো চলো, মূল চরিত্র হচ্ছে জয়রাম মোক্তার, যার পুরো নাম হচ্ছে জয়রাম মুখার্জি। তো উনার কাজ, এই জয়রাম বাবুর আদি বাসস্থান ছিল যশোহর জেলায়।
তার তিনটে সন্তান ছিল এবং তিনি বর্তমানে এখন চৌধুরী পাড়াতে থাকে। তার তিনটে সন্তানের মধ্যে প্রথম দুটো ছিল মূর্খ, এদের কাজ ছিল শুধু বংশবৃদ্ধি করা। আর তৃতীয় যে সন্তানটা ছিল সে একটু শিক্ষিত তুলনামূলক ওই দুজনের থেকে, সে কলকাতায় পড়াশোনা করছে, বিএ পরীক্ষা দেবে। তো এই ছিল মোটামুটি আমরা দেখতে পেলাম যে জয়রাম মুক্তারের কাহিনী। এখানে আমরা দেখতে পাচ্ছি জ্যেষ্ঠা পুত্রী, জ্যেষ্ঠা পুত্রীর নাম হচ্ছে কল্যাণী, তার বয়স হচ্ছে 12। আর এছাড়া আমরা অন্যান্য চরিত্রের মধ্যে পাবো নগেন বাবু, কুঞ্জবিহারী বাবু, উমাচরণ লাহিড়ী। আমরা কিন্তু এই প্রসঙ্গগুলো কিন্তু এই গল্পটা পড়তে গিয়ে কিন্তু পাবো। তো নগেন বাবু পেশায় ছিলেন ডাক্তার, কুঞ্জবিহারী বাবু পেশায় ছিলেন উকিল, আর উমাচরণ লাহিড়ী ইনার বর্তমান বাসস্থান ছিল বীরপুরে। আর এই উমাচরণ লাহিড়ীর কাছ থেকে জয়রাম বাবু 2000 টাকার বিনিময়ে হাতিটা কিনেছিলেন। আমরা মোটামুটি এই বিষয়টা কিন্তু আমরা একটু জেনে রাখলাম, কারণ আমাদের গল্প করতে গিয়ে এই প্রসঙ্গগুলো কিন্তু আমরা পাবো। তো এখানে আমরা এই আদরিনী গল্পকে মূলত 7টা পরিচ্ছেদে ভাগ করেছি। তো এখানে প্রত্যেকটা পরিচ্ছেদ আমি আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করেছি, কারণ আমাদের অনেক সময় এবার কিন্তু প্রশ্ন আসতে পারে যে কোনো একটা লাইন তুলে দিবে, দিয়ে বলবে এটা আদরিনী গল্পের কততম পরিচ্ছেদে রয়েছে। তাই আমাদেরকে কিন্তু এইভাবে কিন্তু এবার কিন্তু একটু বুঝতে হবে, তাহলে আমাদের অনেক সময় সুবিধা হবে। তাই আমি তোমাদের সুবিধার কথা ভেবে আমি এটাকে TLM এ তোমাদের পয়েন্ট সহকারে ব্যাখ্যা করে দেবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। দেখো, এই প্রথম পরিচ্ছেদে আমরা দেখতে পাবো নগেন ডাক্তার, কুঞ্জবিহারী বাবু ও জয়রাম বাবুর কথোপকথন। এই কথোপকথনের মধ্য দিয়ে আমরা পীরগঞ্জের যে মেজবাবুর মেয়ের বিয়ে সেই প্রসঙ্গে কিন্তু জানতে পারি। সেই মেজবাবুর মেয়ের বিয়ে হচ্ছে সোমবার। শুনেছি কলকাতা থেকে খ্যামটা আসছে, বেনারস থেকে বাই আসছে। তো জয়রামবাবু আপনাকে কি ওখানে ইনভাইট করেছে? তো এই কথাটা যখন বললো তখন কিন্তু এখানে কিন্তু জয়রামবাবু নিজেকে ছোট মনে করলেন, কারণ আমাকে ইনভাইট না করে সে তোমাদের ইনভাইট করবে, এটা তোমরা কি করে সম্ভব মনে করো? এই বিষয়টা নিয়ে যখন জয়রামবাবু চটে যাচ্ছেন তখন কিন্তু কুঞ্জবিহারী বাবু এবং নগেন বাবু তাকে বোঝানোর জন্য আশ্বস্ত করলেন যে আমরা সেভাবে বলতে চাইনি, আসলে বলতে চেয়েছি যে আপনাকে কি ইনভাইট করেছেন, যদি আপনি কে ইনভাইট করেন তো আমি আপনাদের সঙ্গে যাব। তো এই কথাটা শোনার পরে আমরা দেখতে পেলাম যে জয়রাম বাবু একটু শান্ত হলেন এবং শান্ত হওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনি তাদেরকে সামনের একটা বেঞ্চিতে কিন্তু বসতে দিলেন। তো সামনের বেঞ্চিতে যখন বসলেন তখন বলে আচ্ছা এই ব্যাপার, ভাইয়ারা বলে তাদেরকে সম্বোধন করেছিল, ভাইয়ারা বেঞ্চিতে বসো। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে জয়রাম বাবু নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী বাবুকে কি বলে সম্বোধন করেছিলেন? ভাইয়ারা বলে সম্বোধন করেছিলেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে আমরা দেখতে পেলাম যে এই বিষয়ে কথোপকথন চলছে। তখন এই ব্যাপারে কথোপকথন বলতে গিয়ে তারা হাতির বিষয়ে কথোপকথনটা শুরু করলো। হাতির বিষয়ে কথোপকথনটা কি? এখানে উনি বলতে চাইছেন যে মেজবাবুর মেয়ের বিয়ের বাড়ি যেতে আসতে তো অনেকটা সময়ের ব্যাপার, তো আপনি যদি একটু পারেন তো একটু মেজবাবুকে একটু চিঠি লিখুন না, চিঠি লিখে একটা হাতি আনিয়ে দিলে আমরা আপনার সঙ্গে যেতে পারতাম। তখন এইটা শোনার পরে জয়রামবাবু আস্তে আস্তে বললেন, ও আচ্ছা এই ব্যাপার, তো ঠিক আছে আমি লিখে দেবো। তখন বলছে জয়রামবাবু আপনি যাবেন না? তখন বলছে হ্যাঁ আমি গেলে তো দুদিন কাছারি বন্ধ রাখতে হবে, সোমবার মঙ্গলবার। তো এই বলে আমরা কিন্তু এখানে সোমবার আর মঙ্গলবার কাছারি বন্ধ রাখার কিন্তু ঘটনাটা কিন্তু জানতে পারি। তো এখানে আমরা এই প্রসঙ্গটা জানতে পারি এবং এখানে আমরা দেখতে পাই যে জয়রামবাবু তাদেরকে আশ্বস্ত করলেন যে হাতির বিষয়টা নিয়ে তিনি চিঠি লিখবেন। তো আমরা প্রথম যে প্যারাটা রয়েছে, প্রথম যে পরিচ্ছেদটা রয়েছে, আমরা কিন্তু সেখানে কিন্তু প্রথম পরিচ্ছেদে কিন্তু আমরা এই হাতির প্রসঙ্গটা কিন্তু জানতে পারি। তো এখানে অনেকে আশাবাদী যে হাতি আসবে। জয়রামবাবু নিজের প্রতি কনফিডেন্স ছিল যে হ্যাঁ হাতি আসবে, কিন্তু তার এই ধারণা যে ভুল প্রমাণিত হয়েছিল তা কিন্তু আমরা সেকেন্ড পরিচ্ছেদে দেখতে পাবো। তো সেকেন্ড পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি রবিবার, সকালটা শুরু হচ্ছে রবিবার। তিনি এখানে রবিবারের দিন বাড়িতে একটা পুজো করেন, সেই পুজোটা হচ্ছে আহ্নিক পুজো। বেলা 9টার সময় সেটা মানে শেষ করলো এবং শেষ করার পরে জল টল খাবার খেয়ে তিনি তার বৈঠকখানায় গিয়ে বসলেন এবং ঠিক মনে পড়ে গেল তার হাতিটার কথা নিয়ে, এই হাতির ব্যাপারে চিঠি লিখতে হবে। তখন তিনি কি করলেন, হাতির জন্য আবেদন করলেন। তো হাতির জন্য আবেদনটা করলেন, তো এখানে তিনি বললেন যে আমাকে 2-3 দিনের জন্য হাতি দিতে হবে এবং একটা সুবোধ ও সুশীল হস্তি প্রার্থনা করিয়ে মহারাজ নরেশচন্দ্রের কাছে একটা চিঠি লিখেছিলেন এবং সেই চিঠিটা একটা ভৃত্যর মাধ্যমে সে মহারাজের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। তো এইটা আমরা দেখলাম যে হাতির জন্য আবেদন করলো। তো এখানে আমরা জয়রাম বাবুর চেহারার বর্ণনাটা পাবো। তো এখানে দেখতে পাচ্ছি যে উনার যে গোঁফগুলো ছিল কাঁচা পাকা গোঁফ, মোটা মোটা, এবং তার চোখগুলো ছিল ভাসা ভাসা, ঠিক আছে। তার যে চেহারার বর্ণটা এটা কিন্তু আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। সে একজন মোটামুটি প্রায় 50 পার হয়ে গেছে এখন তার বয়স, তার মানে একটা বয়সের ছাপ লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। তো তার আদি বাসস্থান ছিল যশোর, বর্তমানে সে কিন্তু আস্তে আস্তে সে কিন্তু অনেকটা উত্থান ঘটিয়েছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি উনি যখন মোক্তারিগিরি শুরু করেন তখন কিন্তু ওই পারে কিন্তু রেল লাইন চালু হয়নি, তাই তিনি নৌকাতে করে পদব্রজে করে মোক্তারগিরি করতে আসতেন। তখন তার শেষ সম্বল, মানে সেই সময়ে তার শেষ সম্বল বলতে ছিল একটা ক্যাম্বিসের ব্যাগ ও পিতলের ঘটি। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জয়রাম মোক্তার বাবু তিনি আস্তে আস্তে নিজের অবস্থার উন্নতি ঘটিয়েছেন এবং উন্নতি ঘটিয়ে তিনি কি করেছেন, পাকা দালান কোঠা করিয়েছেন, পুকুর কিনিয়াছেন, ইংরেজ কোম্পানির কাগজপত্র কিনিয়াছেন। এইভাবে কিন্তু তিনি একের পর এক সাফল্যের চূড়ায় পৌঁছেছেন। তো আমরা মোটামুটি এখানে তার উত্থান সম্পর্কে জানতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক ডেপুটির সঙ্গে বচসা, তো এক ডেপুটির সঙ্গে বচসা নিয়ে তর্ক হচ্ছিল, মানে তর্কাতর্কি হচ্ছিল। তো জয়রাম বাবু তাদের বাড়ির যে মঙ্গলা গাই ছিল, সে মঙ্গলা যে গাই ছিল তার গাই থেকে একটা হুজুরের তাও নেই দেখছি, এই যে ব্যাপারটা এখানে কিন্তু আমরা এই প্রসঙ্গটা কিন্তু এখানে দেখতে পাই। তো এই নিয়ে কিন্তু 5 টাকা জরিমানা হয়েছিল।
কিন্তু জয়রামবাবু টাকা দেবে না, সেজন্য তিনি 1700 টাকা পর্যন্ত ব্যয় করেছিলেন এবং হাইকোর্ট পর্যন্ত লড়েছিলেন। আর এইভাবেই তিনি তার এই 5 টাকা জরিমানার হুকুমকে রহিত করিয়াছিলেন। ভাবতে পারছো, 5 টাকার জন্য 1700 টাকা খরচ করেছিল। তার মানে তিনি কতটা মান সম্মানওয়ালা লোক ছিলেন এটা কিন্তু আমরা বুঝতে পারছি। আর যৌবনকালে ইনি খুব রাগী ছিলেন, ঠিক আছে, কারণ যৌবনকালে সব মানুষেরই রক্ত গরম থাকে, তো যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এই সময় তারা যখন বৈঠকখানায় বসে আছে, এমন সময় ভৃত্য ফিরিয়ে আসছে। ভৃত্য ফিরিয়ে এসে বলছে যে হাতি পাওয়া গেল না। তখন বলল যে আমি ভৃত্যটা গিয়ে জানায় যে আমি দেওয়ানজিকে চিঠিটা দিলাম, কিন্তু সেই দেওয়ানজি এসে জানায় যে হাতি পাওয়া যাবে না। বিয়েতে ইনভাইট করেছে, তার জন্য হাতি কিসের, বলো গরু গাড়িতে করে চলে আসতে। এই যে কথাটা বললো, এই কথাটা শুনে কিন্তু জয়রামবাবু অনেক প্রেস্টিজে বেঁধেছিল। তাই তিনি রাগের বশে বলেছিল কি, হাতি দিলে না, হাতি দিলে না, হাতি দিলে না। এই যে শব্দটা তিনি তিনবার উচ্চারণ করেছিল। কারণ অনেক সময় প্রশ্ন আসতে পারে যে হাতি দিলে না এই শব্দটা তিনি কবার উচ্চারণ করেছিলেন, তাই আমাদের মাথায় রাখতে হবে যে তিনি মূলত তিনবার উচ্চারণ করেছিলেন, ঠিক আছে। তাই আর বন্ধুরা যারা ছিল, নগেন বাবু, কুঞ্জবিহারী বাবু, তখন তারা আবার আলোচনায় বসলো, পরের জিনিসের উপর তার জোর দেখানো যায় না জয়রাম বাবু, তো চলুন আমরা গরুর গাড়িতে করেই চলে যাব, 10টা 11টার মধ্যে যদি বেরিয়ে পড়ি তাহলে আশা করি আমরা সময়ের মধ্যে পৌঁছে যাব। আর শুনলাম ইদ্দামদিনে কি নতুন বলদ কিনেছে, ডেপুটির নামে রেখেছিল, তাই এখানে কিন্তু ডেপুটির সঙ্গে কিন্তু তার একটা বচসা লক্ষ্য করা যায়। পরবর্তীতে আবার দেখা যায় যে একটা ডেপুটির সামনে একটা হাকিমকে আইন নিয়ে তর্ক করছিল, সেখানে কিন্তু তর্ক চলাকালীন এখানে জয়রাম বাবু বলেই দিয়েছিল যে আমার স্ত্রীর যে জ্ঞান রয়েছে খুব দ্রুত যায়। এই যে ব্যাপারটা, তো আমরা চলুন তাতে করে যাব। তখন জয়রামবাবু প্রতিজ্ঞা করেন, না আমি যদি বিয়েতে যাই তো হাতির পিঠে চড়ে যাব, নাহলে কিন্তু যাব না। এই যে তার একটা জেদ, এই জেদের কারণে আমরা পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদে হাতি কেনার ঘটনা। শহর হইতে 2-3 ক্রোশ দূরে 2-3 জন জমিদারের ভালো হাতি ছিল, কিন্তু সেখানে অনেক খোঁজ খবর করার পরে আমরা দেখতে পাই যে উমাচরণ লাহিড়ীর, বীরপুরের যে উমাচরণ লাহিড়ী, ওনার একটা মাদি হাতি রয়েছে এবং সেই হাতিটা তুলনামূলক ছোট অন্যান্য হাতিদের তুলনায়। তো সেই হাতিটার অনেক দাম চাইছে, দাম কত? 2000 টাকা। তো জয়রামবাবু বলল কোনো ব্যাপার না, কুছ পরোয়া নেই, আমার সেই 2000 টাকায় আমি সে হাতিটা নিব। তো আমরা দেখতে পাই যে হাতি কেনার ব্যাপারটা এখানে সাকসেসফুল হলো। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 7টার সময় আদরিনীকে জয়রামবাবুর বাড়িতে নিয়ে আসা হলো। তাই আদরিনীকে সবাই বরণ করছে।
প্রত্যেকে। আর আমরা জানি যে আদরিনীর যে বরণডালা সাজিয়েছিলেন সেটা কিন্তু তার বৌমা করেছিল। বৌমা মানে বড় পুত্রবধূ। কেন? কারণ জয়রামবাবুর স্ত্রী ছিল না, তিনি ছিলেন বিপত্নী। তো এই আদরিনীকে দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি যে পাড়ার কিছু দু একজন অশিষ্ট বালক তারা একটা প্রবাদ ইউজ করছিল, হাতি তোর গোদা পায়ে নাতি। তাহলে এখানে প্রশ্ন আসতেই পারে যে আদরিনী গল্পে যে প্রবাদটা ব্যবহৃত হয়েছে সেটা কি? হাতি তোর গোদা পায়ে নাতি। এই যে ব্যাপারটা, তখন আমরা দেখতে পাই যে বাড়ির যারা বালকেরা ছিল তারা রেগে গিয়ে সেই সমস্ত বালকদেরকে দূর করে দেয়। তো আমরা দেখতে পাই যে আদরিনীকে বরণ করা হচ্ছে, তার সঙ্গে মাহুত এসেছে, মাহুতের ইঙ্গিত অনুসারে আদরিনী মাথা নুইয়ে দিল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় বউ কি করছে, তৈল ও সিন্দুর মাখা দিয়ে আদরিনীর কপালে রাঙিয়ে দিল। আর এভাবে আমরা দেখতে পাচ্ছি যে আদরিনীকে বরণ করা হলো। তো পরের দিন আমরা দেখতে পাচ্ছি যে বিয়েতে গেল। বিয়েতে যাওয়ার পরের দিন মহারাজের কাছে হাতিতে করেই জয়রামবাবু গেল এবং সেখানে গিয়ে দেখতে পায় যে মহারাজের যে দ্বিতলা রয়েছে তার পাশে রয়েছে আঙিনা, তার পাশেই তোমার একটা সিংহ দরজা রয়েছে। তো সেখানে মহারাজ নরেশচন্দ্র বলছে, ও হাতিটা কার? তখন জয়রামবাবু বলেছিল, আগে ও হুজুর বাহাদুরেরই হাতি। এখানে বাহাদুর বলতে নরেশচন্দ্রের কথা বলা হচ্ছে। তখন কি, ওটা আমার হাতি? কই এই হাতি তো আমি দেখিনি। তখন বলবে যে এই হাতিটা আমি কিনেছি। তখন বলবে তাহলে বললে কেন যে এটা আমার হাতি? কারণ আপনার দ্বারাই তো আমি প্রতিপালিত হচ্ছি, আপনার ইনকামই তো আমি আমার জীবনটাকে সাজাচ্ছি, তাহলে আমার কেনা মানে তো আপনার কেনা। তো এখানে কিন্তু জয়রামবাবু তার মনের মধ্যে যে জমানো ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু এখানে প্রকাশ করলেন। তাহলে আমরা এখানে কিন্তু সেটা দেখতে পেলাম। আর জয়রাম মুখুজ্জের সঙ্গে যে কথোপকথন হলো সেটা কিন্তু আমরা দেখলাম। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি বা চতুর্থ পরিচ্ছেদ চলে আসছে। ইতিমধ্যে 5টা বছর চলে গেছে, আগেকার মতো আর মনের জোর নেই, শরীরের জোর নেই। 5টা বছরের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। কি কি হয়েছে দেখো, অনেক অবস্থার পরিবর্তন হয়েছে। তার তিন ছেলের বর্ণনা, আমরা তিন ছেলের বর্ণনা ইতিমধ্যে পেয়েছি যে প্রথম দুটো ছিল মূর্খ এবং 3 নম্বর যে ছেলেটা ছিল সে ছিল মোটামুটি একটু শিক্ষিত, সে পড়াশোনা করে। আর সেই কালক্রমে মানুষ হয়, এই তার মাত্র ভরসা। কার? জয়রামবাবু মনে অনেক আশা ছিল হয়তো সংসারের হাল হয়তো ওই তৃতীয় নম্বর ছেলেটাই হয়তো ধরবে, কিন্তু এটারও কিন্তু শেষে কিন্তু নাজেহাল অবস্থা হবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা তিন ছেলের বর্ণনা পেলাম। আর আমরা আস্তে আস্তে দেখছি যে আশেপাশে ইংরেজি জানা অনেক মোক্তার চলে এসছে, তাই জয়রামবাবুর প্রভাব কিন্তু অনেক কমতে থাকে। আগেকার সময় কি হতো, যে নতুন মোক্তারে জেলা কোর্ট ভরে গেছে, আর সে এখনকার যারাকে আমরা উলঙ্গ অবস্থা দেখেছি তারা নাকি এখন মাথায় সামলা দেয়, আর আমি আমাদের সময়তে মাথায় পাগড়ি দিতাম, আর এখনকার কেউ সামলা দেয় না। তার মানে এই তখনকার কেউ সামলা দেয় না, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার সুনাম আস্তে আস্তে কমতে থাকে। আর ইংরেজি জানা যারা মোক্তারা ছিল তাদের একটা আত্মঅহংকার বেশি ছিল। তারা কি বলতো যে যে ইংরেজি জানে না তারা নাকি মানুষের মধ্যেই পড়ে না। তার মানে ভাবতে হবে যে যে ইংরেজি জানে না সে মানুষের মধ্যেই পড়ে না। তার মানে কতটা ন্যাক্কারজনক ধারণা ছিল সেই সময় ইংরেজি জানা মোক্তারদের। তাহলে এখানে একটা আমরা তার নিচু মন মানসিকতার পরিচয় পেয়েছি সেই মোক্তারগুলোর। এরপরে আমরা এই চতুর্থ পরিচ্ছেদে একটা খুনি মোকদ্দমার ঘটনা জানতে পারি।
এই খুনি মোকদ্দমা যখন চলে তখন কিন্তু জয়রামবাবুর বয়স কিন্তু 61 বছর। এই খুনি মোকদ্দমার হয়ে জয়রামবাবু কিন্তু মামলাটা লড়েছিল, মামলাটা 2-3 দিন চলেছিল, ঠিক আছে। আর এখানে আমরা দেখেছিলাম যে নতুন এজলাসে যে নতুন জজ এসছে তার এজলাসেই কিন্তু এই বিচারটা হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাই যে জয়রামবাবু খুব সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করে সেই খুনের যে মামলাটা ছিল সেখান থেকে কিন্তু সেই আসামিকে কিন্তু রেহাই পাইয়ে দেয়। তো এখানে সেই জজ সাহেব কিন্তু জানতে চায় যে উনি কি উকিল? তখন পেশকার সাহেব বলে না, উনি হচ্ছেন একজন মোক্তার। এই কথাটা শোনার পরে জজ সাহেব কিন্তু চমকে যায়। তখন জজ সাহেব সেই জয়রাম বাবুকে গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি উকিল না, আপনি মোক্তার? হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। এখানে কিন্তু আমরা দেখতে পাই যে জয়রামবাবু নিজেকে তাবেদার বলে দাবি করেন। তখন জয়রামবাবুর কিন্তু খুব প্রশংসা করেছিলেন কে? সেই উকিল, মানে সেই জজ সাহেব কিন্তু জয়রামবাবুর অনেক প্রশংসা করলেন। তখন জয়রামবাবুর দু চোখে জল নেমে আসে এবং তিনি বলতে থাকেন যে আপনি আমার যে প্রশংসা করবেন না, জেলা কোর্ট থেকে হাইকোর্ট মানে প্রমোশন যেটা বলে, সেখানে তিনি আশীর্বাদ করলেন জাজ হন। এই বলে কিন্তু আমরা দেখতে পাই তারপর থেকে কিন্তু তাকে আর কাছারিতে দেখতে পাওয়া যায় না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চতুর্থ পরিচ্ছেদটা মোটামুটি শেষ। এবার আমরা পঞ্চম পরিচ্ছেদ চলে আসি। আর এই পঞ্চম পরিচ্ছেদে কিন্তু আদরিনীর যে দুর্দশার যে গল্পটা সেটা কিন্তু আমরা এখান থেকে মূলত শুরু হয়। মানে জয়রাম বাবুর জীবনে কিন্তু এক বিপর্যয় নেমে আসে। কেন বিপর্যয় নেমে আসে? কারণ আদরিনীকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি, আর আদরিনীর পিছনে অনেক টাকা খরচ হচ্ছে, মাসে 30 থেকে 40 টাকা। আর এদিকে তার যে জ্যেষ্ঠ পুত্রটি মানে কল্যাণী, তার বয়স দ্বাদশ পূর্ণ হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে, তার বিয়ে দিতে হবে। মানে একটা ভালো ছেলে পেলেই তার বিয়ে দিতে হবে। তার মানে চারিত্রিক চাপ, যেন সংসারের যাবতীয় চাপ যেন জয়রামবাবু এই বয়সে এসে তার মাথার উপর নিয়েছে। তাই তিনি যেন হিমশিম খেয়ে যাচ্ছেন এই সংসারের বোঝা সামলাতে গিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি তখন আর বন্ধুরা প্রস্তাব দিচ্ছে যে আপনি এক কাজ করুন না, আদরিনীকে বিক্রি করে দিন, তাহলে আপনার 30-40 টাকা বেঁচে যাবে। তখন জয়রামবাবু রেগে গিয়ে বলেন, তার থেকে বলো না তোমার নাতিপুতিদের বিক্রি করে দিই। এই যে ব্যাপারটা, এখানে কিন্তু আমরা দেখতে পাই যে আদরিনীর প্রতি জয়রামবাবুর কত ভালোবাসা ছিল, ঠিক আছে। তো এখানে তখন একজন প্রস্তাব দিল, তা আচ্ছা বিক্রি করবেন না ভালো কথা, তো এক কাজ করুন না, আপনি এই হাতিটাকে তো ভাড়ায় খাটাতে পারেন। তিনি ভাড়া দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। তাই আমরা দেখতে পাই যে তখন তিনি ভাড়ার জন্য কি করেছিল দেখো, হস্তি ভাড়ার বিজ্ঞাপন, রোজ 3 টাকা লাগবে, খোরাকি 1 টাকা, আর মাহুতের খোরাকি লাগবে। তো এই ছিল হস্তি ভাড়ার বিজ্ঞাপন। তো এই হস্তি ভাড়ার বিজ্ঞাপন আমরা যেমন কোনো কিছু প্রচার করি তখন আমরা দেওয়ালে, গাছে, পোলে আমরা কিন্তু কি করি, সেই পোস্টারগুলো ছাপিয়ে দিই, কারণ এটা প্রচার করার জন্য। তো এইভাবে কিন্তু আদরিনীকে দিয়ে ভাড়া খাটানো হচ্ছে, কিন্তু মাসে 15-20 টাকার বেশি আয় হচ্ছে না। তাই এখানে কিন্তু জয়রামবাবুর লাভ সেরকম হচ্ছিল না। তাই অনেকে সিদ্ধান্ত নেয় যে কি করবে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ওর যে পত্রটি, তার মানে সে অসুস্থ হয়ে পড়ে, তার পেছনে ওষুধ খরচ হয় 5 টাকা, এমনকি 60 টাকা করে পার ডে লাগছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মূলত 60 টাকা করে খরচ। আর এদিকে বিয়ের কথা চলছে, কারণ কার বিয়ের কথা চলছে? কল্যাণীর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 10ই জ্যৈষ্ঠ কল্যাণীর বিয়ে ঠিক হয় এবং যার সঙ্গে বিয়ে ঠিক হয় সে হচ্ছে রাজশাহী কলেজে MA পড়ছে এবং তারা একটা দাবি করেছে যে 2000 টাকা বিয়ের, মানে 2000 টাকা নগদ নেবে আর 500 টাকা বিয়ের খরচ, টোটাল 2500 টাকা পণ নেবে। তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবার এই যে 2500 টাকা জোগাড় করবে, কারণ কল্যাণী তো একা না, আরো তো এরপরে তো আরো ছেলে মেয়ে বড় হচ্ছে, ওইদিকে আবার দুটো পুত্রবধূ অন্তঃসত্ত্বা, আরো দুটো জীবের অন্ন সংস্থান করতে হবে। তাহলে সবকিছুর চাপ আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু জয়রামবাবুর মাথার উপর এসে পড়েছিল। তাই অনেক বাধ্য হয়েই তারা সিদ্ধান্ত নেয় যে হাতিটাকে বিক্রি করবে। তো এখানে হাতিকে কিন্তু বিক্রি করার পক্ষে কোনোদিনই জয়রামবাবু সায় দেয়নি। তাই তার বন্ধুরা বুঝিয়েছিল, মেয়ে যখন বড় হয় তখন কি মেয়েকে কি বিয়ে দিতে হয় না? তো এখানে আদরিনী জয়রামবাবুর কাছে মেয়ের সমতুল্য ছিল। তো তুমি মাঝে মধ্যে এমন একটা খরিদ্দারকে দেখে আদরিনীকে বিক্রি করো যাতে তুমি মাঝে মধ্যে তাকে গিয়ে দেখে আসতে পারো। এখানে কিন্তু সেটাই হয়, আমরা দেখতে পাই যে আদরিনীকে বিক্রি করার সিদ্ধান্ত নেয়। এদিকে টাকার সমস্যা, আর যে কনিষ্ঠ পুত্র যাকে নিয়ে আমরা অনেক আশা দেখেছিলাম, জয়রামবাবু ভেবেছিল ভবিষ্যতে হয়তো সে হয়তো সংসারে হাল ধরবে, সেই কনিষ্ঠ পুত্রটাও বিএ পরীক্ষায় ফেল করিয়াছে। তার মানে বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। তো জয়রামবাবু কি করবে কিছু বুঝে উঠতে পারছে না, তাই তিনি বাধ্য হয়ে কি করলেন, সেই বামুনহাটের মেলাতে আমরা দেখতে পাই তাকে বিক্রির জন্য পাঠায়। তো এখানে বামুনহাটের যে মেলা রয়েছে, এই বামুনহাটের মেলাটা চৈত্র সংক্রান্তির 15 দিন পূর্বে শুরু হয়, ভালো করে মাথায় রাখতে হবে। এবং শেষের 4-5 দিন খুব জমজমাট হয়। আর এদিকে ওরা এক সপ্তাহ পূর্বে যাত্রা করিয়াছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আর এর সঙ্গে মাহুত যাবে, আদরিনীকে নিয়ে কে কে যাবে? মাহুত যাবে আর জয়রামবাবুর মধ্যম ছেলেটা যাবে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বামনহাটের মেলাতে আদরিনীর সঙ্গে জয়রামবাবু তো যাচ্ছে না, তাহলে কে যাচ্ছে? মাহুত যাবে এবং তার মধ্যম পুত্রটি যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এই বামনহাটের মেলাতে যাওয়ার আগের দিন আমরা দেখতে পাই যে 2 টাকা রসগোল্লা আনিয়ে রেখেছিল মিষ্টি মুখ করানোর জন্য, কারণ তাকে তো বিক্রি করতে পাঠাচ্ছে। তাই আমরা দেখতে পাই যে এখানে বাড়ির সবার চোখে চোখে জল, কারণ আদরিনীকে বিক্রি করবে, আর বিক্রি করলে আশা করি তোমার যা দাম তার থেকে অনেক বেশি পাবে। 2000-এ কিনেছিল, তার মানে 3000 টাকা অনায়াসে বিক্রি হবে, তার মানে 1000 টাকা লাভ হবে। এখানে কিন্তু আমরা এই আশা নিয়েই কিন্তু তারা কিন্তু বামনহাটের মেলায় বিক্রি করতে যাচ্ছিল। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে জয়রাম বাবু ছলনার আশ্রয় নিচ্ছে। কি ছলনার আশ্রয় নিয়েছিল? এখানে কিন্তু আদরিনীকে, আদর যাও বামনহাটের মেলা দেখে আসো। তো আমরা দেখতে পাই যে বামনহাটের মেলাতে কিন্তু ওকে নিয়ে যাওয়া হয়, কিন্তু বামনহাটের মেলাতে তাকে কিন্তু বিক্রি করা হলো না।
কারণ সেখানে আদরিনীকে কেনার মতো উপযুক্ত খদ্দের ছিল না। তাই আদরিনী বাড়ি ফিরে আসলো। কবে বাড়ি ফিরে আসলো? পয়লা বৈশাখ। আর আদরিনী যখন বাড়ি ফিরে আসলো তখন বাড়ির প্রত্যেকে যেন আদরিনীকে ফিরে পেয়ে যেন মানে ব্যাপারটা কিরকম হলো দেখো, হারানো ধন ফিরে পেলে মানুষ যেমন আনন্দ মেতে ওঠে, ঠিক সেরকম ভাবেই কিন্তু এখানে কিন্তু আদরিনীকে ফিরে পেয়ে সকলে অনেক মানে উত্তেজিত হয়ে গেছিল এবং উল্লাস করছিল এবং সবাই বলছিল, আহারে আদরিনী তো অনেক পাতলা হয়ে গেছে, রোগা হয়ে গেছে, কয়েকদিন ঠিকভাবে কিছু খায়নি। তার মানে আদরিনীর যত্ন সেবা আবার শুরু হয়ে গেল। কিন্তু পরের দিন যখন হলো তখন সবার মতিভ্রম হলো। কেন মতিভ্রম হলো? কারণ আদরিনীকে বিক্রি করে যে টাকাটা পাওয়া যাবে সেই টাকা দিয়েই তো কল্যাণীর জন্য যে গয়নাগাটি বানাতে হবে। কারণ 10ই জ্যৈষ্ঠ তাদের বিবাহের দিন ঠিক করা আছে, কিন্তু বৈশাখ মাসে তাদের আশীর্বাদ হওয়ার কথা আছে, কিন্তু পয়লা বৈশাখী তো হাতিটা ফিরে আসলো। তো তারা আবার সব বন্ধুরা আবার একসঙ্গে বসলো, জয়রামবাবু তার বন্ধুরা আবার বৈঠকখানায় বসলো যে কি করা যায়। তখন একজন বলে দিল, উনি তো আর আজকালকার ব্রাহ্মণ নন, উনি হচ্ছেন মুরগিখোর ব্রাহ্মণ নন। তার মানে কি ব্যাপারটা, চুগলখোর মুরগিখোর যেগুলো বলে না, তার মানে উনি মুরগিখোর ব্রাহ্মণ নন, উনি হচ্ছে প্রকৃত ব্রাহ্মণ। কথাই বলে ব্রহ্মবাক্য বেদবাক্য, কারণ উনার মুখ দিয়ে যেটা বেরিয়ে গেছে সেটাই তো হয়েছে। কেন? কারণ উনি তো বলেই দিয়েছিলেন, যাও মা বামুনহাটের মেলা ঘুরে আসো। হ্যাঁ, তো ঘুরেই তো এসেছে। সেজন্যই এখানে কিন্তু এটা একটা প্রবাদ ব্যবহার করা হয়েছে, ব্রহ্মবাক্য বেদবাক্য। তার মানে ব্রাহ্মণের মুখ দিয়ে যে কথা বেরোয় সেটা কখনো ফেলে দেওয়া যায় না। তাই এখানে কিন্তু উনি মুরগিখোর ব্রাহ্মণ নন, এই মুরগিখোর কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই সিদ্ধান্ত নেওয়া হলো যে শহর থেকে আর একটা জায়গায় মেলা হয়, সেটা হচ্ছে রসুলগঞ্জের মেলা। এই রসুলগঞ্জের মেলাটা কিরকম, মানে শহর থেকে মানে 10 ক্রোশ উত্তরে রসুলগঞ্জের একটা মেলা হয় এবং এই মেলাটা 7 দিন ব্যাপী হয়। যে মেলাতে মানে বামুনহাটের মেলাতে যেগুলো বিক্রি হয় না, সেগুলো নাকি এই মেলাতে এসে বিক্রি হয়। তাই সিদ্ধান্ত নেওয়া হলো যে তাকে এবার রসুলগঞ্জের মেলায় পাঠানো হবে। তো এবার কিন্তু জয়রাম বাবু কিন্তু তার সঙ্গে আর দেখা করতে গেল না, কারণ এর আগে দেখা করতে গিয়ে তিনি একটা কথা বলেছিলেন না, যাও আদর যাও বামুনহাটের মেলা দেখে আসো, এই যে এই কথাটা বলেছিলেন, সেজন্য কিন্তু তিনি এবার কিন্তু দেখা করতে গেলেন না। তিনি ঘরের মধ্যে একাকী মন খারাপ করে বসেছিলেন। এবং এমন সময় কল্যাণ এসে জানাচ্ছে, দাদু আদর যাওয়ার সময় কাঁদছিল। তখন জয়রামবাবু বুঝে নিয়েছিল যে আদর হয়তো বুঝে নিয়েছে যে এটাই হচ্ছে তার শেষ যাওয়া, সে বুঝে নিয়েছে যে সে আর কখনো ফিরে আসবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আদরিনীকে নিয়ে এবার রসুলগঞ্জের মেলা চলে গেল। তার মানে এখানে দুটো মেলার উল্লেখ আছে, একটা হচ্ছে বামুনহাটের মেলা, একটা হচ্ছে রসুলগঞ্জের মেলা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রসুলগঞ্জের মেলা নিয়ে গেল। তো রসুলগঞ্জের মেলা যখন নিয়ে গেল, লাস্ট পরিচ্ছেদ যেটা আছে সেখানে দেখতে পাচ্ছি যে একটা চাষি একটা পত্র নিয়ে চলে আসছে। সেই পত্রতে তার মধ্যম পুত্রটি চিঠি লিখিয়াছে যে আদরিনী 7 ক্রোশ যাওয়ার পরে একটা আমবাগানের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে এবং তার পেটে হয়তো অনেক যন্ত্রণা হচ্ছে, তাই সে তার সুর দিয়ে পেটের মধ্যে নাড়া দিচ্ছে, মনে হয় আদরিনী আর বাঁচবে না। মাহুত তার সাধ্যমতো চেষ্টা করছে, কিন্তু মনে হয় না যে সে আর বাঁচবে। তো আদরিনী যদি মারা যায় তার জন্য উপযুক্ত পরিমাণ জমি ব্যবস্থা করতে হবে, তাই কর্তামশাইয়ের অতি আবশ্যক এখানে আসা উচিত। এই খবরটা শোনার পরে আমরা দেখতে পাই যে জয়রাম বাবু ছটফট করতে থাকেন। তখন রাত 10টার সময় ঘোড়ার গাড়িতে করে তিনি যাত্রা শুরু করেন এবং তার সঙ্গে তার বড় ছেলেটাও গেল, আর যে চাষিটা এসেছিল সেও গেল। তো সকালবেলায় যখন ওখানে গিয়ে পৌঁছালো ততক্ষণে কিন্তু আদরিনী মৃত্যুর কোলে ঢলে পড়েছে এবং আমরা দেখতে পাই যে এই আদরিনীর ওপর জয়রাম বাবু চিত হয়ে শুয়ে পড়ে যায় এবং তিনিও বলে, অভিমান করে চলে গেলি মা। আর এভাবেই আমরা দেখতে পাই যে আদরিনীর মৃত্যুর 2 মাস অর্থাৎ 60 দিন পরে জয়রাম বাবু কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যান। তার মানে এখানে আমরা এই যে পশু প্রেমের যে পরিচয় পেলাম তার কিন্তু জয়রাম বাবু। তার মানে এই জয়রাম বাবুর সঙ্গে এই আদরিনীর যে একটা অন্তরাত্মার মা বাবা মেয়ের যে সম্পর্ক ছিল তার কিন্তু একটা বাস্তব একটা চিত্র কিন্তু আমরা এখানে কিন্তু দেখতে পাই। তো এখান থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন হতে পারে, তাই আমাদেরকে অনেক সময় এখানে কিন্তু মাথায় রাখতে হবে যে কোন পরিচ্ছেদে কোন ঘটনা তোলা আছে, কারণ আমাদের অনেক সময় এই প্রশ্ন আসবেই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব। তাই তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহী করে তোলে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।